না নিয়ে চলে এসেছেন।
ওখান থেকে বক বক করে বলিয়ে যাচ্ছে, সব শুনিয়ে যাচ্ছে। ওদের কথা শুনতে যাবো কেন তো?
চলো।
হ্যাঁ, ও কথা শুনি শুধু সময় নষ্ট করছে।
প্রভু না নিলে কেমন হবে, কত কষ্ট করে আসলাম।
সবগুলো মন্দির, সবগুলো মন্দির।
আচ্ছা, ওরা যেদিকে যেদিকে নিয়ে যাবে সেদিক সেদিক যাব, সহজ হবে। না, এইটা বলে দেখতে দেখতে ও গেলে বড় মন্দির দর্শন হয়ে যাবে।
এদিক যার ওদিক যাওয়া যাবে না।
না না, সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে নিষেধ করে আছে, এই দিয়ে যেতে হবে। সিঁড়ি উঠলে পরে আর একদিন যেতে হবে, কষ্ট হবে বেশি।
ওদের অপেক্ষা ওদের অপেক্ষা থেকে পুরাই চলে যাবো, আমরা বসে পড়ি।
ওরা দিয়ে আনছে, উঠতে সময় লাগবে।
এটা আগা গোড়াই এরকম।
না মানে কিছু কিছু গ্রিল দেখছো খোলা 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 হয়ে গেছে। হুম, এটা দাঁড়িয়ে ভিডিও করেন না, বাড়ি যাওয়ার স্মৃতি তো দেখাবে। এরকম করে লাঠি বইছি, তাই না? আস্তে আস্তে ওঠেন, আস্তে ওঠেন, আরামে রিল্যাক্স ওঠেন।
যান কাকি যান, ওখানে যে বসেন। আপনি যাইছেন?
কদিন ধরে হাঁটাচ্ছে।
এই তো আজকে শেষ, তাই না?
এখানে পাঁচ মিনিট আমরা রেস্ট নেবো।
পাঁচ মিনিট চোখ মুখ সব সাদা হোক, লাল হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, শুধু মুরব্বীর দিক তাকান, একটু হাঁপাই।
না, উনি ওনার তো শরীর আমার মতন অসুখ না, আমাদের সমস্যা। আবার আমার চেয়ে আমার অল্প বয়সের মানুষ সে
তাই তো দেখছি দারুণ উঠছে এখানে।
ব্যাকগ্রাউন্ডের ছবি তুলছি।
কই তোমার ক্যামেরা কই?
ক্যামেরা চার্জ কম, উপরে তুলবো।
আস্তে আস্তে ওঠেন।
সোনি না? মডেল কত?
ছবি তুলতে পারো না, চলো।
আরে সূর্য কোন দিকে?
ফোনটা আমার কাছে থাক, চলো।
জল জল বেশি খালি বেশি আপনার হাবাতে, আমি তো এক ফোঁটা জল খাই না কোনো, কিন্তু মুখ ঠিকই আমার শুকিয়ে গেছে, কিন্তু জল খাইনি।
না, কারণ আছে, বোতল টানতে আছে।
হালকা করার জন্য আপনি খাই শেষ করবেন। তাতে উপরে উপরে যায় কি খাবেন আপনি? ভিজান, অত অত ভিজায়েন না আপনি, আর উঠতে পারবেন না, আপনার কষ্ট হয় বেশি।
ওরে ভাই, এমনি অ্যাজমা রয়েছে ভাই রে, কখন পড়তে যেমন ঠিক নেই।
আবার আবার উঠবো, সেই সময় খাবো। এখানে তোমার ঠান্ডা আছে।
বাবা বাবা, চোদনের নাম কুমড়ো বাড়ি দেখছিলাম না। হ্যাঁ,
মনে হচ্ছে তো যত কষ্ট হোক।
ছবি তুলবে, ছবি তুলবেন মানে?
আপনি গাছে গোড়ায় ওঠেন, ও গাছে গোড়ায় উঠে রেস্ট নেন, ওই জায়গায় দাঁড়ায়েন না, শরীর টলকালে বিপদ, বুঝেছেন? এই এই আস্তে আস্তে, উঠে বাটাকে করে না।
জয় জয় শিব শম্ভু, হর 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 মহাদেব, হর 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 শিব শম্ভু।
হয় নাকি? কোনো মানে কষ্ট নেই, দাঁড়িয়ে আছে, রেস্ট নিচ্ছি।
এক সাইড
আস্তে আস্তে ওঠেন।
যাহা হয় একটা কিছু হবে।
যে পারবেন না বলবেন, ধরার জন্যই বলবেন যে পারবেন না, বুঝেছেন? তাহলে পড়ে যায় না, একা একা সাহসকে উঠতে যায়, একজন ধরবে দরকার হলে। হ্যাঁ সে হ্যাঁ একজনকে বলবেন না উঠতে পারলে।
ছোট বোতল? হ্যাঁ, হ্যাঁ জল দাও তো একটা ছোট বোতল কত?
কত এগুলো? কত এগুলো? পঞ্চাশ টাকা।
কি কি দিত?
একটা ঠান্ডা জল দাও তো, এক লিটার দাও।
এরা হলো সাহসী পোলা। এই যে এই যে বস্তা,
সম্পূর্ণ শেষ, সম্পূর্ণ শেষ দিয়ে দিয়েছি।
এরা বস্তা মাথাকে নিয়ে চলে আসে। দাঁড়া,
হরে কৃষ্ণ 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 বম বলে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এই সিঁড়ি দিয়ে ওঠেন, সিঁড়ি দিয়ে ওঠেন, ভালো হবে। এটি চিকন, সিঁড়ি দিয়ে ওঠেন। সিঁড়ি দিয়ে উঠলে আরামে উঠতে হবে, এটা চিকন, বুঝেছেন? স্লিপ কাটবে।
আরে তোমরা গাড়িতে যাওনি কেন? মা কই?
হ্যাঁ
মা হাঁটা শুরু করে গেছে।
কি ব্যাপারে অন্ধকার মতো লাগছে কেন?
ওদিক অন্ধকার না, অনেক উঁচু না।
খালি ওরা দুইজন, দুই বাবু দুই
ওদিক তাকায়ও না, ওদিক তাকায়ও না।
মাথা ঘুরবে যার সে তাকায়েন না। ওই দীপ্ত পিছনে পিছনে।
আমি মন্দিরের দর্শন মনে হয় পাইছি।
একটা আছে এই জায়গায়, একটা আছে আর একটা ওদিকে আছে।
ও তাই না? ও আয় যাই হোক, মেইন মন্দির উপরে।
আসুক এখানে, আসুক সবাই আসুক, আসেন সবাই, আসেন আসেন।
ও মাতাজি, আপনার কি হয়েছে? চলছে না? এতক্ষণ এতক্ষণ সর্বনাশ চলতেছিল আমাদের, এখন পৌষ মাস চলছে, এখন আপনাদের সর্বনাশ। এবার আমাদের সর্বনাশ হবে, আপনার পৌষ মাস হবে। যান, আপনাদের নিয়ে আমি আগাবো, যান।
দোকান নতুন দিতেছেন?
আমি তোর বাবার মামি আমার।
দেড়শো তলার পরে সবচেয়ে বড়।
ওরে একটু খাবাস না কিছু।
দেড়শো তলা উপরে সবচেয়ে বড়।
ওইটা আমারটা দিস না, আমারটা আমারটা দিস, ওটা দে, ওটা। আপু নাও, ধন্যবাদ দাও, ভালোভাবে ধন্যবাদ দাও।
ওকে ফাইন। বলবো
বলিস না,
তোর উপরে তো কি হবে?
এখান কি আর ফেরত আসবা? সীতাকুণ্ড এখন পাশে।
চন্দ্রনাথ মন্দির
চন্দ্রনাথ ধাম।
ধাম।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Thanks.
এটাই হাইস্ট না? এর উপরে কিছু আছে?
না, এইটাই সর্বোচ্চ।
বলছে যারা গাড়িতে আসে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে পরম বৈষ্ণব মহাদেব কি।
চলো হাঁটাতে।